চালু কর। রেডি? আসসালামু আলাইকুম, ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এস এস ডিজাইন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মংলা ইটালি প্রবাসী মোহাম্মদ হায়দার ভাইয়ের বাড়িতে। হায়দার ভাই প্রায় দুই মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় সূর্যলতা ডিজাইনের গোল্ডেন কলস ডিজাইনের গোল্ডেন সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আমরা ওনার বাড়িতে এসে সম্পূর্ণ মালামাল তৈরি করে ফিটিং করে দিয়েছি। হায়দার ভাই আমাদেরকে কোন কোম্পানির মাল, কত মিলি মাল এবং কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছেন, আপনারা কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমার সামনে রয়েছে হায়দার ভাইয়ের সম্পর্কের আত্মীয়, আর ইনি হচ্ছেন হায়দার ভাইয়ের বড় ভাই।
কলা হ্যাঁ।
তো আমরা ওনাদের কাছ থেকে আজকে জাইনা নেব যে আমরা হায়দার ভাইয়ের জন্য ওনার বাড়িতে যে মালগুলো নিয়ে আসছি, এই মালগুলো কতটুকু পছন্দ এবং আমাদের কাজগুলো ওনাদের কতটুকু ভালো লাগছে। তো ভাইজান, আপনার নাম এবং এই জায়গার যে ঠিকানা, এটা শুরুতে আগে আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি শেখ তারিকুল ইসলাম। এটা হচ্ছে বাগেরহাট জেলার রামপাল উপজেলা পেড়িখাল ইউনিয়নের শিকিরডাঙ্গা গ্রাম। এইটা হচ্ছে এই, আর আমার বাড়ি হচ্ছে ঝনঝনিয়া, রামপালি সদর ইউনিয়ন। আর ইনি আমাদের আত্মীয় হয় সেই হিসাবে। তা যাক, এনার কাছে আসলাম আমরা। এই যে ভাইকে ধন্যবাদ যে আসলে আমাদের কি নামটা বলছেন, এটা গোল্ডেন শিটে যেটা, সেই হিসাবে ভাই আরো বিস্তারিত আমি এসে মাত্র দেখলাম, এসে ভাই আরো বিস্তারিত বলবে, তখন আর কোন শিট কোন প্লেন শিট দিছে সেগুলো আরো বিস্তারিত জানবো ভাইয়ের কাছে আর কি।
গোল্ডেন সিঁড়ির রেলিং। আচ্ছা ভাইজান, আপনার আমরা যে কাজগুলো করছি, আসলে এটা তো অল্প একটু বাড়ির সামনের কাজ, আমরা ভিতরে দোতলা পর্যন্ত সিঁড়ির রেলিং করছি, মোটামুটি দুশো দশ স্কোয়ার ফিট কাজ করছি। তো আমরা যে এই কাজগুলো আপনাদেরকে দিচ্ছি, এই কাজগুলো কতটুকু আমাদের কাজের ফিনিশিং, আমাদের কাজের কোয়ালিটি আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে? মোহাম্মদ জুলফিকার ভাই, আপনি তো হায়দার ভাইয়ের বড় ভাই, তো আমরা এখানে আসার পরে আপনি আমাদের সাথেই ছিলেন।
হুম, জি জি।
উনি এই বড় ভাই আমাদেরকে দুই দিন যাবত উনি আমাদেরকে রান্না বান্না সব আমাদের জন্য অনেক কষ্ট করছে। আমরা এখানে অনেকগুলো মানুষ ছিলাম, দুইটা গ্রুপ এখানে কাজ করছে, উনি আমাদের জন্য অনেক কষ্ট করছে, আমাদেরকে তিন বেলাই গরম খাবার খাওয়াইছে। আলহামদুলিল্লাহ ভাইয়ের প্রতি আমরা অনেক খুশি, কৃতজ্ঞ। তো ভাই, আমরা যে মালগুলো নিয়ে আসছি, মালগুলো কি আপনারা চেক করছিলেন কিনা?
মালগুলো খুব এক নম্বর মাল।
না, কিন্তু আপনারা কি চেক করছিলেন?
এরপরে আমরা দেখছি।
জি, আমাদের সাথে আপনাদের কথা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ মা জি।
তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা ভিতরে চলে যাব মেন সিঁড়িতে, যেখানে আমরা কাজ করেছি। এটা তো বাড়ির সামনে আর কি, গেটের সামনে একটু অনেক কাজ, আর মেন যে কাজটা আমরা করেছি ওখানে আপনাদেরকে দেখাই, চলেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, হায়দার ভাইয়ের দোতলা বাড়ির পুরো সিঁড়ির রেলিং আমরা তৈরি করে দিয়েছি। আপনারা আপনার একতলা বাড়ি, দোতলা বাড়ি, তিনতলা, পাঁচতলা পর্যন্ত, সাততলা পর্যন্ত এই ধরনের সিঁড়ির রেলিং তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাই এবং বাংলাদেশ থেকে যে কোনো ভাই ব্রাদার আমাদেরকে অর্ডার করতে পারবেন।
দর্শক বন্ধুরা, যারা কিনা আমাদের কারখানায় এসে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।